কে সেরা, এমভি মানামী নাকি এমভি এম খান সাত? কোন লঞ্চটি সবচেয়ে বেশি জনপ্রিয়, কোন লঞ্চটি সার্ভিস মাস্টার, কোন লঞ্চটি সবচেয়ে বিলাসবহুল লঞ্চ? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে দুই হাজার পঁচিশ সালে brand new launch M V M Khan সাত লঞ্চ যুক্ত হওয়ার পর থেকে ঢাকা বরিশাল নৌরুট মাতিয়ে তুলেছে। কোনো নেই রোটেশন, কোনো নেই বাধা। প্রত্যেকটি লঞ্চ মালিক তাদের নিজ নিজ লঞ্চকে নিজের ইচ্ছা মতো চালাচ্ছে। সেখানে এমভি এম খান সাত উঠে এমভি এম খান সাত বেশি বিলাসবহুল নাকি এমভি মানামী বেশি বিলাসবহুল, তো সেই কথা নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনারা ফুল দেখবেন, তো তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথমেই আসা যাক বরিশালের নবগত লঞ্চ এমভি এম খান সাত লঞ্চে, যে লঞ্চটির সিঙ্গেল কেবিন মোট একশো দশটি, ডাবল কেবিন রয়েছে প্রায় সাতটির মতো এবং নৌযানটির ভিআইপি কেবিন রয়েছে মোট সাতটি এবং এটি ফ্যামিলি কেবিন রয়েছে মোট চারটি এবং দৈর্ঘ্য প্রায় তিনশো ফুট, প্রস্থ প্রায় সত্তর ফুট। এবং নৌযানটির ইঞ্জিন যদি বলা হয় তাহলে নৌযানটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে দুটি ক্যাটারপিলার ব্র্যান্ডের মেরিন ইঞ্জিন পঁচিশশো হর্স পাওয়ারের এক হাজার আরপিএমে। নৌযানটি তা দিয়ে বর্তমান ঢাকা বরিশাল নৌরুট মাতিয়ে তোলে। এম খান সাত যুক্ত হওয়ার পর থেকে কিন্তু বরিশালে বেশ নামি দামি লঞ্চগুলো কিন্তু বেশ ভালোভাবেই ঘোল খেয়ে যাচ্ছে এম খান সাতের কাছ থেকে। তো আপনাদের কি মনে হয়, এমভি এম খান সাত বেশি বিলাসবহুল নাকি এমভি মানামী বেশি বিলাসবহুল? তো যদিও মানামির বিষয়টা আমরা একটু পরে আসতেছি। এমভি এম খান সাত লঞ্চটি তৈরি করেছেন মেসার্স এম খান শিপিং লাইন্সের ব্যানারে থাকা তার মালিক এম জনাব মাহফুজ খান এবং এমভি মানামির ব্যানার হচ্ছে messrs Salam shipping lines. M Khan সাতের সবচেয়ে বেশি যেটি দৃষ্টিনন্দন সেটি হচ্ছে তার লাইটিং এবং তার বিলাসবহুলতা। তো এবার আসা যাক এমভি মানামী লঞ্চের ব্যাপারে, যে লঞ্চটি ঢাকা বরিশাল নৌ রুটে সার্ভিস দিয়ে আসছে, এমভি মানামী লঞ্চ। বরিশালের নৌরুটে যুক্ত হয়ে এমভি মানামী লঞ্চ সেই সময় তাক লাগিয়ে দেয়। টিপু সাত, অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার নয়, কীর্তনখোলা দশের মতো বাঘা বাঘা লঞ্চকেও সে এক নিমেষে হারিয়ে দিতে দেওয়ার সক্ষম রাখে। এবং তৎকালীন সময় সেই সময় ঈগল তিন, যেটি বাংলাদেশের সবচেয়ে দ্রুতগতি লঞ্চ, সেই লঞ্চের সাথে বেশ ভালোভাবে টেক্কা দিতে পারত এমভি মানামী। নৌযানটির বেশ ভালোভাবে সার্ভিস দিয়ে আসছে ঢাকা বরিশাল নৌ রুটের। লঞ্চটিকে বর্তমানে বরিশালের সার্ভিস মাস্টারও বলা হয়ে থাকে। তো এবার আসা যাক তার বিস্তারিত সমূহ সম্পর্কে। লঞ্চটির সিঙ্গেল কেবিন মোট আটানব্বইটি এবং ডাবল কেবিন প্রায় ছেচল্লিশটি, ভিআইপি কেবিন চারটি এবং ফ্যামিলি কেবিন চারটি। দৈর্ঘ্য প্রায় দুইশো পঁচাত্তর ফুট, প্রস্থ প্রায় পঞ্চাশ ফুট। এবং নৌযানটির যদি ইঞ্জিন বিশ্লেষণ যদি বলা হয় তাহলে নৌযানটির দুটি দুই ব্র্যান্ডের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। একটি ইয়ানমার ব্র্যান্ডের বাইশশো হর্স পাওয়ারের ইঞ্জিন এবং অপরটি ডাইহাটসু ব্র্যান্ডের চব্বিশশো হর্স পাওয়ারের ইঞ্জিন দ্বারা নৌযানটি বর্তমানে গতির ঝড় তুলতেছে এমভি মানামী লঞ্চ ঢাকা বরিশাল নৌরুটে। নৌযানটি বেশ ভালোভাবেই সার্ভিস দিয়ে আসছে বরিশালবাসীকে। মাঝে মধ্যে নৌযানটির ডেক ভাড়া একশো কিংবা পঞ্চাশ টাকাও রাখা হয়ে থাকে। এমভি মানামী লঞ্চ ঢাকা বরিশাল নৌরুটের সার্ভিস মাস্টার এবং এমভি মানামী লঞ্চ যখন যুক্ত হয় তখন কুয়াকাটা দুই এবং আরও বিভিন্ন নৌযান কিন্তু তার সাথে টেক্কা দিয়ে কিন্তু পেরে উঠতো না। এবং এমভি মানামী লঞ্চ যুক্ত হওয়ার পরপরই কিন্তু দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়। তৎকালীন সময় বরিশাল নৌরুটের সর্বকালের শ্রেষ্ঠ লঞ্চ ছিল এমভি মানামী লঞ্চ। যে সময় নৌযানটি যুক্ত হয় সেই সময় তার লাইটিং, ডেকোরেশন এবং নৌযানটির বিলাসবহুলতা এবং তার গতি তৎকালীন সময় ছিল সর্বকালের শ্রেষ্ঠ। যদিও নৌযানটি এখন পর্যন্ত বেশ ভালোভাবেই সার্ভিস দিয়ে আসছে, কেউ তাকে ধরতে পারবে না যে নৌযানটির প্রায় বয়স প্রায় চার বছর প্লাস হয়ে গেছে। নৌযানটি যুক্ত হওয়ার পর থেকে যেমন সার্ভিস দিয়ে আসছিল, এখন বর্তমানে সেরকমই সার্ভিস দিতেছে এমভি মানামী লঞ্চ। তো এভরিওয়ান, আপনাদের কাছে কি মনে হয় কোন লঞ্চটি সর্বকালের শ্রেষ্ঠ লঞ্চ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।